হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা Facebook থেকে ইনকাম করতে চান তাদের জন্য একটি সুখবর নিয়ে আসলাম। আপনার যদি Facebook monetization না থাকে তারপর আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। Facebook তার নতুন আপডেটে একটি সিস্টেম নিয়ে আসছে, সেটি হচ্ছে আপনার যদি Facebook monetization নাও থাকে তারপর আপনি আপনার কন্টেন্ট অথবা পোস্টের মাধ্যমে ইনকাম করতে পারবেন। আপনি যদি বিষয়টি জানতে চান তাহলে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে নেবেন। আপনি আপনার ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে যাওয়ার পর একদম ডান পাশে আপনার যে ছবি আইকনটি দেখতে পাচ্ছেন সেই ছবি আইকনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন একটি সেটিংস অপশন রয়েছে, সেই সেটিংস অপশনে ক্লিক করে দেবেন। জাস্ট একটু স্ক্রল করে নিচে আসলে একটি অপশন দেখতে পাবেন, সেটি হচ্ছে ads in content you create. এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি অ্যালাউ অপশনে ক্লিক করে দেবেন। অ্যালাউ অপশনে ক্লিক করে দেওয়ার মানে হচ্ছে যদি আপনার ফেসবুক ওয়ালে যে কোনো ধরনের পোস্ট, ভিডিও অথবা স্টোরি আপলোড করে থাকেন, পোস্টে কিন্তু অ্যাড শো করবে। ফেসবুক তার সুবিধার জন্য এই অপশনটি চালু করেছে। সো বন্ধুরা, Facebook monetization পাওয়ার আগ পর্যন্ত আপনি এই অপশনটির মাধ্যমে কিন্তু ইনকাম করতে পারবেন। ভিডিওটি যদি আপনার উপকার এসে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।